আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দিব আপনারা volet থেকে ডলারটা বিক্রি করে সরাসরি আপনারা কিভাবে আপনাদের নগদে টাকাটা নেবেন। তো volet থেকে ডলারটা বিক্রি করে টাকাটা নগদে নেওয়ার জন্য আমি একটা ওয়েবসাইট দেখিয়ে দেব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা volet থেকে ডলারটা বিক্রি করে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই নিশ্চিন্তে পেমেন্টটা নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে আপনারা volet থেকে ডলার বিক্রি করে নগদে টাকা নেবেন শুরু করা যাক। তো volet থেকে ডলারটা বিক্রি করে নগদে টাকাটা নেওয়ার জন্য আপনাদের গেট টাকা এই এক্সচেঞ্জ ওয়েবসাইটটার মধ্যে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের ডলারটা বিক্রি করে টাকাটা নগদে নিতে পারবেন। তো ওয়েবসাইটটার মধ্যে অ্যাকাউন্টটা করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা জাস্ট সার্চ বারে গেট টাকা লিখে সার্চ করবেন, gettaka.com লিখে সার্চ করবেন। উপরে আপনাদের এইটা চলে আসবে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো এখন আমাদের এই ওয়েবসাইটের মধ্যে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট করতে হবে। করার জন্য এখানে সাইন আপ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। আপনারা আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা দিয়ে দিবেন এবং আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে জাস্ট এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, জাস্ট কোডটা এনে বসিয়ে জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেল। অ্যাকাউন্টটা হবার পরে এখন কিন্তু আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ডলারটা বিক্রি করে টাকাটা নগদে বা বিকাশে নিতে পারবো। তো আমরা ডলারটা বিক্রি করার জন্য এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে স্টার্ট এক্সচেঞ্জ, আমরা জাস্ট এই স্টার্ট এক্সচেঞ্জ এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে দেখেন সিলেক্ট সেন্ট মেথড, অর্থাৎ আমরা কি থেকে ডলারটা পাঠাবো, তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আমি তো volet থেকে পাঠাবো, সেক্ষেত্রে আমরা এখানে বোলেটটাকে এখানে সিলেক্ট করে দেবো। এই যে এখানে বোলেটটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন রিসিভ মেথড, অর্থাৎ আমরা কিসে টাকাটা নিব, তো এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি তো নগদে টাকাটা নিব, জাস্ট নগদে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে এক্সচেঞ্জ, এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসছে। এখানে দেখেন মাত্র আপনারা $1 হলেই আপনারা বিক্রি করে টাকাটা নগদে নিতে পারবেন এবং আপনাদের volet $1-এর রেট হচ্ছে 120 টাকা, অর্থাৎ $1 আপনারা 120 টাকা পাবেন। তো আপনারা যে ক ডলার এখানে বিক্রি করবেন জাস্ট ওই ক ডলার এখানে লিখে দেবেন। যেমন ধরেন যে আমি এখানে আমার $3.30 আছে, আমি $3.30 এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে দেখেন $3.30 আমি 396 টাকা পাবো। আমি জাস্ট এখানে নেক্সট এটাতে একটা ক্লিক করে দিলাম। অতঃপর আমি যেই নগদ নাম্বারে টাকাটা নিব ওই নগদ নাম্বারটা এখানে দিতে বলতেছে, তো আমি ওই নগদ নাম্বারটা এখানে লিখে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন আপনাদের ডলারটা পাঠানোর জন্য তারা তাদের অ্যাড্রেসটা দিয়ে দিছে এবং একটা স্ক্রিনশট দেওয়ার জন্য এখানে একটা অপশন দিয়ে দিছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে তাদের এই অ্যাড্রেসটা এই কপি নাও এটাতে ক্লিক করবেন। করার পরে কপি করবেন। করার পরে এরপর হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের volet অ্যাকাউন্টে।
তো বোলেটে চলে আসার পরে আমরা আমাদের ডলারটা এখন পাঠাবো। পাঠানোর জন্য এখানে দেখেন সেন্ড ফান্ড, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে ডলারটা শো করবে। তো আপনারা যে ক ডলার ওইখানে লিখছেন, যে ক ডলার পাঠাবেন, আপনারা জাস্ট এটার মধ্যে আপনারা ওই ক ডলার এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে যে অ্যাড্রেসটা আপনারা কপি করে আনছেন ওই অ্যাড্রেসটা আপনারা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এখানে ক্লিক করে ধরে রেখে পেস্টে ক্লিক করবেন, ওই অ্যাড্রেসটা এখানে বসে গেছে। তো আপনারা ডলারটা এবং অ্যাড্রেসটা বসানোর পরে এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আমাদের জিমেল থেকে কনফার্ম করতে হবে। তো আমরা জাস্ট এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা চলে যাব জিমেলে। আসার পরে volet থেকে একটা মেসেজ চলে আসছে, এখান থেকে কনফার্ম করতে হবে। তো এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দিলাম, এটা কনফার্ম সাকসেসফুল হয়েছে। এখন কি করতে হবে, আমাদের আবার বোলেটের মধ্যে চলে যেতে হবে। তো জিমেল থেকে কনফার্ম করার পরে আপনারা আবার বোলেটের মধ্যে চলে আসবেন। volet থেকে আপনাদের এটা ডলারটা আবার পাঠাতে হবে। এখানে জাস্ট দুইবার একটু পাঠাতে হয়, কারণ জিমেলটা একটু কনফার্ম করতে হয়। তো যাই হোক, আপনাদের ডলারটা তো এখানে আছে, যে ক ডলার পাঠাবেন আপনারা জাস্ট ওই ক ডলার এখানে লিখে দিবেন। $3.30 আমি লিখে দিলাম। এরপর হচ্ছে যে অ্যাড্রেসটায় আমরা পাঠাবো ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখন কনফার্ম, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা কিন্তু চলে গেছে। তো ডলারটা যে চলে গেছে এটার আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। তো যাই হোক, আমি একটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আমরা চলে যাব কোথায়, গেট টাকা এক্সচেঞ্জে। তো গেট টাকা এক্সচেঞ্জে চলে আসার পরে আমরা তো ডলারটা পাঠালাম। পাঠানোর পরে আমরা একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে। চুজ ফাইল, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। দিয়ে কন্টিনিউ করে জাস্ট আপনারা আপনাদের স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা জাস্ট এখানে স্ক্রিনশটটা দিবেন, দেওয়ার পরে জাস্ট এখানে লেখা, এখানে জাস্ট আপনারা ডান লিখে এভাবে ডান লিখে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে আসার পরে এখানে সাবমিট, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ডলার পাঠানোটা সাকসেসফুল হয়ে গেছে। এখন তারা চেক করে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদেরকে নগদে তারা পেমেন্টটা করে দিবে। এবং যদি আপনারা ডলার সেল করতে গিয়ে কোনো সমস্যায় পড়েন তাহলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সমস্যার সমাধানটা করে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা টাকাটা পাওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। আমি যেহেতু মাত্র পাঠাইছি, আমি একটু ওয়েট করি। তো যাই হোক, আপনারা যে ডলারটা পাঠাইছেন আপনারা জাস্ট তাদের এই গেট টাকা ওয়েবসাইটের এই লোগোটার উপর একটা ক্লিক করবেন। করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা যে অর্ডারটা করছেন ওই অর্ডারটা এখানে দেখতে পাবেন যে পেন্ডিংয়ে আছে। তারা পেমেন্টটা করলে এটা কিন্তু কনফার্ম কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আপনারা জাস্ট একটু ওয়েট করেন। ওয়েট করার পরে উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেমেন্টটা চলে আসছে। অর্থাৎ তারা মাত্র অত লেট করে না, তারা মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু পেমেন্টটা করে দেয়। তো আপনারা যারা volet থেকে ডলার বিক্রি করে টাকাটা নগদ বা বিকাশে নিতে চাচ্ছেন, আমি বলবো আপনারা গেট টাকা এই এক্সচেঞ্জ ওয়েবসাইটটার মাধ্যমে আপনারা volet থেকে ডলারটা বিক্রি করে টাকাটা নগদ বা বিকাশে নিতে পারবেন একদম নিশ্চিন্তে।
এবং কোনো সমস্যায় পড়লে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও সমাধানটা করে নিতে পারবেন। অথবা আপনারা যদি বেশি সমস্যায় পড়েন, তাদের রিপ্লাই না পান, তাহলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, করার পরেও আপনারা সমস্যার সমাধানটা করে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।